অভুক্ত অনির্বাণের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অবশেষে নিজে থেকেই অনির্বাণকে কেবিনে ডেকে পাঠালো রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই সিস্টারকে বারবার করে জিজ্ঞেস করতে থাকে আর বলতে থাকে যে অনির্বাণ কি এখান থেকে চলে গিয়েছে সিস্টার? তখন সিস্টার বলতে থাকে যে দেখুন, আপনি কতটা ওনাকে ভালোবাসেন, আপনিও ওনার বিষয়ে বারবার করে জিজ্ঞেস করছেন আর উনিও আমি যতবার বের হচ্ছি কেবিন থেকে ততবারই আপনার কথা জিজ্ঞেস করছে। তা সত্ত্বেও আপনারা যে কেন নিজেদের থেকে নিজেদেরকে এতটা দূরত্ব বজায় রেখেছেন আমি সেটাই বুঝতে পারছি না, জানেন তো। তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আচ্ছা সিস্টার, ও কি কোনো কিছু খাওয়া দাওয়া করেছে? তখন কথা বলা মাত্র সিস্টার বলতে থাকে যে না, ওই যে বললাম যে সে জেদ ধরেছে, যতক্ষণ পর্যন্ত না আপনি তার সাথে কথা বলছেন ততক্ষণ পর্যন্ত সে কোনো কিছুই খাবে না। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে এরকম করে তো অনির্বাণ অসুস্থ হয়ে যাবে, এমনি তো ও যথেষ্ট পরিমাণে দুর্বল আছে, তার থেকে বরঞ্চ ভালো আমি আমার জেদের কাছে নিজে থেকেই হার মেনে নিই, কারণ আমি জানি খুব ভালো করে যে অনির্বাণ যথেষ্ট পরিমাণে জেদি, ও কোনোদিনও নিজে থেকে খাবার গ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত না আমি ওকে ডাকছি। তখন সিস্টারকে বলে রাই বলতে থাকে যে প্লিজ সিস্টার, আপনি বরঞ্চ আমার হাজব্যান্ডকে একবার ডেকে দিন, আমি ওর সাথে শেষ কথাটুকু অন্তত শুনতে চাই। তখন কথা বলা মাত্র সিস্টার যখন অনির্বাণকে ডেকে ঘুম থেকে বলতে থাকে যে স্যার, আপনার অবশেষে অপেক্ষার প্রহর শেষ হয়েছে, ম্যাডাম আপনাকে ভেতরে যেতে বলেছে। তখন অনির্বাণ খুশি মনে রায়ের কেবিনে ঢুকে রায়কে জড়িয়ে ধরার চেষ্টা করে আর বলতে থাকে যে রাই, আমি তোমার জন্য এত দিন ধরে অপেক্ষা করে রয়েছি, সকলের কাছে আমি মিনতি করেছি যাতে একবার হলেও অন্তত তারা আমাকে তোমার কাছে দেখা করার জন্য পারমিশন দেয়, কিন্তু তার সত্ত্বেও তারা কেউ আমাকে ঢুকতে দেয়নি, জানো তো তারা এতটা নির্মম আচরণ করেছে আমার সাথে। তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে তাদের তো কোনো দোষ নেই, আমি তাদেরকে বলেছিলাম যে তারা যাতে তোমাকে আমার কাছে না আসতে দেয়, তার জন্যই তারা আমার ইনস্ট্রাকশন ফলো করেছে, এছাড়া কোনো কিছুই না। অনির্বাণ তখন অনির্বাণ বলতে থাকে কেন রাই, তুমি আমাকে কেন তোমার কাছে অ্যালাউ করোনি বলো, কি এমন অপরাধ করে ফেলেছি? আমি জানি যে আমি সূর্যের সাথে তোমার অবৈধ সম্পর্ক নিয়ে যে মিথ্যা অপবাদে তোমাকে জর্জরিত করে অপমান করেছি সেটা আমার মোটেও ঠিক হয়নি, আমি জানি যে এটা আমার অন্যায় হয়েছে, কিন্তু তা সত্ত্বেও সবথেকে বড় অন্যায় যে করেছে তারই তো তোমাকে শাস্তি দেওয়ার কথা, তাই না? তুমি তা না করে তুমি আমাকে কেন শাস্তি দিচ্ছ রাই? তখন রাই বলতে থাকে তুমি ঠিক কার কথা বলতে চাচ্ছ? তখন অনির্বাণ বলতে থাকে বারে কার কথা আবার, যার থেকে কিনা এই রিপোর্টটা ভুল বেরিয়েছে, যার কারণে কিনা এই সন্দেহটা আমাদের মধ্যে জন্মেছে তার কথাই বলছি। ওই ভুয়া ডাক্তারটা যদি সেই রিপোর্টটা না দিত তাহলে তো আর আমাদের মধ্যে এই সমস্যাটা হতো না, তাই না? তখন রাই মুচকি হাসি দিয়ে বলতে থাকে যে অনির্বাণ, সেই তো তোমার একটা প্রবলেম যে তুমি সবসময় অন্যের রিপোর্টের বা অন্যের কথার উপরে বিশ্বাস বেশি করো, নাকি তুমি তোমার ঘরের লোকের উপরে, তোমার স্ত্রীর উপরে, কারণ তোমার আমার প্রতি বিশ্বাসটা একদম নাই বললেই চলে, তাই না অনির্বাণ? তখন অনির্বাণ বলতে থাকে না রাই, সেরকম কিছু না, আসলে সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমার মাথা কাজ করছিল না, আমার মাথায় সবসময় এটাই ঢুকছিল যে হয়তোবা আমি আমার রাইকে চিরতরে হারিয়ে ফেলেছি, আমি হয়তোবা আমার রাইকে সেই জিনিসটা দিতে পারিনি যেটা কিনা সূর্য তোমাকে দিতে পেরেছে, আর তার জন্যই আমার মধ্যে এতটা সন্দেহ কাজ করেছে। তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে তাহলে সেই সন্দেহটা নিয়ে তুমি বরঞ্চ তোমার বাড়িতে বসে থাকতে, তোমার এখানে দিনের পর দিন না খেয়ে অসুস্থ হয়ে কী বা লাভ বলো তো? তুমি এমন একজন মানুষের জন্য এসব করছো যে মানুষটা কিনা আর কোনোদিনও তোমার কাছে ফিরে যাবে না, শুধু শুধু লোক দেখানো এই অভিনয়গুলো না করলেও তো চলে অনির্বাণ। তখন অনির্বাণ বলতে থাকে যে রাই, তোমার কাছে এগুলো অভিনয় বলে মনে হচ্ছে, সত্যিই রাই তুমি এটা বিশ্বাস করতে পারলে আমাকে? তো বন্ধুর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো না।